আমার নাম হ্যাপি সিদ্দিকা, আমার হাজব্যান্ড ইয়ামিন মিয়া, আমার ছেলের নাম হচ্ছে হামিম মিয়া। টাঙ্গাইল আকুর টাকুর পাড়া মুসলিম পাড়া আবহাওয়া অফিসের পশ্চিম পাশে আমি বাসায় ভাড়া থাকি। এই বাসা থেকে আমার ছেলে হারানো গেছে। ও সাড়ে চারটার দিকে রাস্তায় বের হয়েছিল, ওইখান থেকে হাইটা যাইতেছিল। ওর পাশে ওর পাশে কয়েকজন মানুষ ছিল, কিন্তু আমি জানি না যে পথচারী বা ওরে কোনো কিছু করছে কিনা, সেটাও আমি বলতে পারবো না। বেশ কিছু দূর পর্যন্ত যাওয়ার পরেই হারাইছে। তারপরে থেকে ওর আর খুঁজে পাওয়া যায় না। সাড়ে পাঁচটার পর থেকে আর ওরে খুঁজে পাওয়া যায় না। আমি ওর বাসায় রেখে গেছি। বাসায় রেখে আমি মেয়ে আনতে গেছি, আয়সা দেখি ও বাসায় নাই। বাসায় নাই, আমি মনে করছি যে খেলতে গেছে, ও খেলতে গেছে, সন্ধ্যায় আইসা পড়বো। সন্ধ্যায় যখন সাড়ে সাতটার দিকে ও আসে না, তখন আমি ওর বন্ধু বান্ধব সবাইরে ফোন দিচ্ছি, আত্মীয় স্বজন যত আছে সবাইরে ফোন দিছি, পুলিশে ফোন দিছি, কোথাও ওর কোনো খোঁজ পাই না আমি। কেউ যদি খোঁজ পান তাহলে অবশ্যই জানাবেন, আবহাওয়া অফিসে, টাঙ্গাইল আবহাওয়া অফিসের এইখানে।
সুপ্রিয় দর্শক, আমার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন ইনি একটি সন্তান হারানোর বেদনায় কিন্তু কাতরাচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন ওনার যে অবস্থা। তো আপনারা যদি তাকে সহযোগিতা করেন তার বাচ্চাটিকে দ্রুত সময়ের মধ্যেই আমরা খুঁজে পাব। আপনি যখন বাসা থেকে বের হয়ে যান, অর্থাৎ আপনার মেয়েকে প্রাইভেট থেকে আনার জন্য যান, তখন কি আপনি আপনার ছেলেকে বাসায় রেখে গিয়েছিলেন?
হ্যাঁ, ও বাসায় পড়তেছিল।
আচ্ছা, আপনাকে তার পূর্বে কি তাকে কি কোনো ধরনের কোনো বকাবাজ্য বা তাকে কোনো প্রেশার ক্রিয়েট করেছেন কোনো বিষয় নিয়ে?
না, কোনো কিচ্ছু না, ও সুন্দর মতো পড়তে বসছে, আমি বাসায় রেখে আমার মেয়ে আনতে গেছি। ওর সাথে কোনো রাগারাগি বকাবকি কিচ্ছু হয় নাই।
ওর বাবার সাথে কি ফোনে বা কোনো ধরনের কোনো কথা হয়েছে, কাটাকাটি হয়েছে, বা ওর কোনো বন্ধুদের সাথে কি ওর কোনো তর্ক হয়েছে, এরকম কিছু শেয়ার করছে আপনার সাথে?
না না না, কারোর সাথে আমাদের পারিবারিক কোনো, না না, কোনো পারিবারিক সমস্যা নাই, এমনকি ওর বন্ধু বান্ধবের সাথে কোনো ঝগড়া নাই, কিচ্ছু নাই।
ওর এমনি এই ওর সাথে লাস্ট আপনার কথা হয়েছে কখন?
আমি চারটার সময় বাসায় থেকে বের হই, ওরে আমি চারটার সময় বাসায় রেখে গেছি।
বাসায় ও একাই ছিল?
একাই ছিল।
তো আপনাকে কি ইতিপূর্বে কেউ কি ফোন দিয়ে কোনো ধরনের ওর বিষয়ে কোনো অভিযোগ দিয়েছে?
না না না, কেউ কোনো অভিযোগ দেয় নাই।
কোনো অভিযোগও দেয় নাই, বা ওর সাথে কারো কোনো তর্কও নেই?
না না না
এ বিষয়ে আপনার কাউকে কোনো সন্দেহ হচ্ছে না?
না, কারো
আপনাদের সাথে কি কারোর সাথে কোনো পারিবারিক কোনো শত্রুতা আছে?
না না, কোনো পারিবারিক সমস্যা নাই।
পারিবারিক সমস্যাও নাই, বা আপনার সাথে কারোর সাথে কোনো পারিবারিক একান্তই ব্যক্তিগত কোনো সম্পর্ক এরকম নাই?
না না না, কারোর সাথে কোনো ই নাই। না
তো সেই ক্ষেত্রে কি আপনি কাউকে কি কোনো সন্দেহ করছেন?
না, আমি কাউরে সন্দেহ করতেছি না।
আপনি কারো সন্দেহ করতেছেন না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা সেই হারানো সন্তানের মার কথাগুলো শুনতে পারলেন। তো আপনারা একটু ভিডিওটি শেয়ার দিয়ে দ্রুত যেন তার বাচ্চাটিকে সে ফিরে পায় সহযোগিতা করুন।
কেউ যদি কোথাও দেখে থাকেন আমার ছেলেকে আমার কাছে ফিরাইয়া দিয়ে।